মা, বাবা, ভাইয়ের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন তোফাজ্জল হোসেন, যাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যা করা হয়। বরগুনার পাথরঘাটায় শুক্রবার তার জানাজায় অংশ নেন হাজারো মানুষ। তোফাজ্জলের স্বজনদের দাবি, তাকে মেরে ফেলার আগে ফোনে মুক্তিপণের টাকাও চেয়েছিল হত্যাকারীরা।
আমাকে প্রথম যে ফোনটা দেওয়া হয় মোটামুটি ভালো ব্যবহার করা হয়। দ্বিতীয় ফোনে আমি পুরো ঘাবড়াইয়ে যাই, যেহেতু আমি দুইটা বাচ্চা নিয়ে মহিলা মানুষ একটা বাড়িতে থাকি, সিদ্ধান্ত নেওয়ার মতন কেউ।
দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই বলেন যে ডক্টর ইউনূস একজন শিক্ষিত বুদ্ধিমানজীবী, আমেরিকা বসবাস করেন, যে জায়গায় মিটিং হয় ওনাকে নিয়ে নাকি মিটিং মিছিল করা হয়। দর্শক শ্রোতা, ওনাকে এমনও খবর পাইছি যে ওনাকে একটা যদি কলেজে নেয় ওনাকে টাকা দেয়া এরপরে কলেজে নিতে হয়। দর্শক শ্রোতা, উনি যদি এতটাই ক্ষমতাশালী হয়ে থাকে, তা বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ওনাকে দেওয়া হয়েছে, কিন্তু এরপরে দেখেন যে এতগুলা মার্ডার যে হচ্ছে, উনি কি কোনো একটা কঠোর হয়েছেন? উনি একটা ভালোভাবে একটা মন্তব্য করছেন যে এই জায়গায় কেন এই লোকটাকে খুন করা হইল? এই যে যেমন সাপোজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে তোফাজ্জল হোসেন সাহেব, উনাকে নির্মমভাবে হত্যা করলো, ডক্টর ইউনূস সাহেব এখন পর্যন্ত কোনো কথা বললেন না। তাহলে কি বোঝা গেল? এটার সাথে মনে হয়, আমার মনে হয় যে উনি জড়িত আছেন। আর না হয়তো একজন তত্ত্বাবধায়ক সরকার যদি হয়ে থাকে, উনার তো অনেক কিছু করার দরকার ছিল। উনি কেন একটা বক্তৃতাও দিলেন না? এই ছেলেটারে মারার পরে কোনো দুটা কথাও বললেন না কেন ভাই? আপনি তো এই দেশের প্রধান এখন বর্তমানে, যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা তৈয়া যেমন ভারতে চলে গেছে, হ্যাঁ, আর আপনার স্ট্যান্ডিং আছেন, কিন্তু এখন পর্যন্ত একটা কোনো কথা বললেন না। কারণ কি ভাই? আপনি আপনিও তো একজন মানুষ। এই যে হাজার হাজার শতাশতি মানুষ কোন খারাপই হইতাছে, কিন্তু একটা কথা তো দেখলাম না যে আপনি একটু কঠোর হইলেন না, মানে একজনকে পুলিশ প্রশাসন রে এই কথাটাও বললেন না যে আপনারা থাকতে কেন বা এই মানুষরে কোন খারাপই, আপনারা থাকতে কেন মানুষকে মারে, কিভাবে আপনারা কি করেন? আরো তো অন্তর্বর্তীকালীন সরকার দেখি নাই, হয়তো তত্ত্বাবধায়ক সরকার দেখছি। যেমন মুন্সিগঞ্জের একজন আছেন, নাম বলবো না, সারাটা বা বিশ্বে কাঁপছে, আর বাংলাদেশটারে রোড ঘাট রাস্তাঘাট এত সুন্দর কইরা ভাঙ্গিয়া মাপ জুপ দিয়া থয়ে গেছে। কই বেড়া থাকলে ফখরুদ্দিন আছি, নামটা বইলা দিলাম। তো এরকম লোক যদি না হয় তাহলে এই দেশে কোনো কিছু হবে না। আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে, আপনি আজ পর্যন্ত একটা কঠোর কথা বললেন না কেন ভাই? কেন বললেন না আপনি? আপনি তো এই দেশের একজন সরকার। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছেলেটা এসে ভাত খাইতো, ভাত দিছে, যতক্ষণ তোর ক্ষমতা ভাত খাইতে পারবি ততক্ষণ তোর হায়াত আছে, আর যতক্ষণ ভাত খাইতে পারবি ততক্ষণ তোর হায়াত নাই। তো ভাত খাওয়াও শেষ, তার হায়াতও শেষ।
এটা তো কঠোরভাবে আপনার বিচার করার দরকার ছিল, কেন করলেন না ভাই? বুঝলাম না আপনি যে কি রাজনীতি করেন না হিসাব নিকাশ নিয়ে থাকেন, এই জিনিসটা ভাই আমরা বুঝতে পারলাম না। তো দর্শক, আমাদের এই কথাগুলি দেখে যদি আপনারা ভালো ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।